নমস্কার, আপনারা দেখছেন Piyali dresses the family shop Agarpara, সঙ্গে আমি সুজিত নাহা। বন্ধুরা, শীতের শেষ, এখন গরমের সিজন যেহেতু চলে এসছে, তাই আমি ছোট ছোট কিডস আমার কাস্টমার ভিউয়ার্সদের কথা মাথায় রেখেই তাদের জন্য একটা নিয়ে এসেছি আজ একদম হান্ড্রেড পার্সেন্ট কটন জিন্সের হাফ প্যান্ট এবং কটন শার্ট দিয়ে একটা বাবা স্যুট সেটস। দেখুন তারই প্রতিচ্ছবি আমার সাথে। এই যে বন্ধুরা, ছোট্ট ছোট কিডস হান্ড্রেড পার্সেন্ট কটন ছোট ছোট বাচ্চাদের বাবা স্যুট সেট আজ piyali dresses থেকে আমি ইউটিউবার সুজিত নাহা নিয়ে এসেছি। দেখুন এক্সক্লুসিভ কালেকশন, কালারটা দেখুন ভাই, মাস্ত কালার এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখুন অল বডি প্রিন্ট সামনে পেছনে, এবং দেখুন এটার সাথে আপনি একটা প্যান্ট পেয়ে যাবেন। এই যে ছোট্ট বাচ্চাদের এক থেকে দেড় বছর দু বছর অবধি আপনি এই ড্রেসগুলো পরিয়ে আপনি যে কোনো অকেশন অ্যাটেন্ড করতে পারবেন বাচ্চাকে নিয়ে। আর হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, ফেব্রিকও খুব ভালো। এই যে এখানে একটা ছোট্ট পকেট দিয়েছে বাচ্চাদের, হাতায় ডিজাইন করেছে, কালার ব্লক এবং সামনে একটা স্টিকার লাগিয়ে দিয়েছে। নাইস লাগবে এই শার্টের সাথে প্যান্ট পরে আপনার বাচ্চার সৌন্দর্য আসল ফুটে উঠবে। তাই এইসব এক্সক্লুসিভ ভ্যারাইটিস কালার কালেকশন করতে আপনারা আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। দেখুন এই সমস্ত কালার, আরও ভ্যারাইটিস কালার আছে। দেখুন এখানে একটা কালার আছে, এই যে এরকম নাইস নাইস কালার। জিন্সের প্যান্ট দিয়ে আপনার কটন শার্ট পেয়ে যাবেন আজ আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। আর চিপ অ্যান্ড বেস্ট একদম পেয়ে যাবেন আপনারা নির্ভাবনায় নির্দ্বিধায়। আপনারা আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। আর ইতিমধ্যেই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই বেল আইকন বাজিয়ে রাখবেন, অন করে রাখবেন, কারণ খুব সুন্দর সুন্দর রেডিমেড পোশাকের ভিডিও আমি ইউটিউবার সুজিত না সবসময় piyali dresses থেকে আপনাদের জন্য নিয়ে আসি। এতক্ষণ দেখিয়েছি এক থেকে দেড় বছর, আর এই সেটগুলো আছে আপনার দুই থেকে আট দশ বছর অব্দি বাচ্চাদের। Nice nice colour, exclusive collection. দেখুন ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। দেখুন পিঙ্ক কালার, ইয়েলো কালার, হ্যাঁ sea green colour, varieties colour, তিনটে কালারে বাইশ টু বত্রিশ ভ্যারাইটিস কালার। আমি একটা কালার আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, এটা আমি ওপেন করেছি, এই যে বাইশ সাইজ, দুই থেকে তিন বছর। দেখুন exclusive collection, all body print, সামনে পেছনে, এবং বাই কালার হাতায় ডিজাইন করা আছে, এবং জিন্সের প্যান্ট পেয়ে যাবেন। এই যে এই প্যান্টটা একদম ফ্রি, এই শার্টটা কিনলে আপনি এই প্যান্টটা ফ্রিতে পেয়ে যাবেন। এইসব সুন্দর সুন্দর ড্রেস পিয়ালি ড্রেসেসে আগরতলায় পাবেন। এবং আরও আছে, দেখুন আরেকটা মডেল আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। দেখুন এক্সক্লুসিভ কালার, কালারগুলো দেখুন, এটা একটু লাইট কালারের মধ্যে, তিনটে কালারে কত কম্বিনেশন সুন্দর। বাইশ টু বত্রিশ ভ্যারাইটিস ডিজাইনের শার্ট পেয়ে যাবেন। এই দেখুন এই একটা কালার, নাইস কালার, ওয়া বাহ, একটু বড় পাতা প্রিন্টের মধ্যে hundred percent cotton baba suit, আমাদের কলকাতা প্রোডাক্ট, দারুণ। এটা প্যান্টটা দেখুন, ডিজাইনটা দেখুন, এই যে এক্সক্লুসিভ কালেকশন, প্যান্টটা দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, অল বডি প্রিন্ট, সাথে পকেট পাবেন, বাচ্চাদের বাই কালার দিয়ে হাতায় করা আছে। এটা আছে চব্বিশ, তিন থেকে চার বছর, নাইস নাইস কালার। আরেকটা ডিজাইন আছে দেখুন আপনারা, আপনি নির্ভাবনায়, নির্দ্বিধায় এবং চিপ অ্যান্ড বেস্টের মধ্যে আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। দেখুন এক্সক্লুসিভ কালেকশন, কালারগুলো দেখুন ভাই, এটা ছটা কালারই সাজিয়েছে খুব সুন্দর করে। দুই থেকে তিন বছর, চার বছর, আট বছর, দশ বছর অবধি আপনারা এই কালারগুলো পেয়ে যাবেন। আমি একটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। এটা ছাব্বিশ সাইজ, চার থেকে পাঁচ ছ বছর অবধি। বাহ বাহ, মস্ত কালার, অল বডি প্রিন্ট। কালারগুলো দেখুন, এক্সক্লুসিভ কালেকশন। এই দেখুন Kolkata production, M Nasim dresses, ছাব্বিশ সাইজ। এই যে কলার পকেট পেয়ে যাবেন, এখানে প্রিন্টও করেছে খুব সুন্দর, এখানেও প্রিন্ট করেছে কালার ব্লক। কাপড় নষ্ট হবে কিন্তু এই প্রিন্ট কিচ্ছু হবে না। হাতে একটা টেকেন দিয়েছে, বোতাম সিস্টেম, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখুন এক্সক্লুসিভ কালেকশন। আর এই শার্টটা আপনারা যারা ক্রয় করবেন, এটার সাথে আপনার এই প্যান্টটা ফ্রিতে পেয়ে যাবেন। একটা কিনবেন, একটা ফ্রিতে পাবেন। মাত্র আপনার তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে এইসব হান্ড্রেড পার্সেন্ট cotton baba suit সেটগুলো আপনারা আগরপাড়ার বুকে শুধু পিয়ালি ড্রেসেসেই পেয়ে যাবেন। বন্ধুরা, আজ যে বাচ্চাদের হান্ড্রেড পার্সেন্ট কটন জিন্সের হাফ প্যান্ট এবং কটন হাফ স্লিভ শার্টের সেট দিয়ে যে বাবা স্যুটের সেটটা নিয়ে এসেছিলাম, আশা করবো সেই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনি তিনটে কাজ করবেন, এক লাইক, দুই কমেন্ট, তিন শেয়ার। তাহলে কী হবে, নেক্সট একটা ভিডিও করার আমাদের উৎসাহ উদ্দীপনা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবং আপনার পরিচিত যত আছে সবার মধ্যে আজকের ভিডিওটা শেয়ার করবেন, কারণ ঘরে ছোট ছোট বাচ্চা সবারই থাকে বা প্রিয়জন কোনো অকেশনে আপনি ভাবছেন যে ছোট্ট বাচ্চাদের হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় সেট বা বাবা baba suit সেট আপনি কোথা থেকে দেবেন, একটাই ঠিকানা আগরপাড়ার বুকে piyali dresses. নির্ভীক নির্দ্বিধায় আপনি আজই চলে আসুন আগরপাড়ার বুকে piyali dresses এই ইউটিউবার সুজিত নাহার দোকানে। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে একটা নেক্সট হয়তো এর চেয়ে কোনো স্পেশাল সামারের আইটেম নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন এই কামনায় piyali dresses থেকে আমি সুজিত নাহা সবাইকে জানাচ্ছি নমস্কার।